ঢাকা থেকে বান্দরবান গেলাম পাহাড়ি ঝর্ণা দেখতে। বান্দরবন থেকে চাঁদের গাড়িতে চড়ে চলে গেলাম পাহাড়ি ঝর্ণার খোঁজে। না গাইস, কথাটা একদম সত্য না, আসলে একটু মজা করছিলাম আর কি আপনাদের সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my page Nadiya's world. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দেখেন তো, এটা কিন্তু কোনো পাহাড়ি ঝর্ণা থেকে কম না, আসলে এটা একটা কৃত্রিম ঝর্ণা। আমার তো আর অঢেল টাকা নেই যে মন চাইলেই বান্দরবন ছুটে যাব, তাই এখানেই ছুটে আসলাম ঢাকার মধ্যেই, যেহেতু আমাদের বাসা থেকে খুব একটা দূরেও না। আর এটা কিন্তু কোনো একটা সিঙ্গেল রেস্টুরেন্টও না, এটা হচ্ছে একটা ফুড কোর্ট। আর ফুড কোর্টের এই বাইরের সাইডগুলো এত বেশি সুন্দর ছিল, এর জন্য এখানে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। আর আমরা গিয়েছিলাম ঈদের চতুর্থ দিন, তো তার মানে আরও বেশি ভিড় ছিল। দেখেন পিছনে পুরোটা জুড়ে হচ্ছে মানুষ আর মানুষ, আর থাকবেই না কেন বলেন, এত সুন্দর জায়গা, মন জুড়ানো, আর এত সুন্দর ঝর্ণার আওয়াজ, আপনি ভাবতেই পারবেন না যে এটা কোনো ঢাকার মধ্যে কোনো একটা জায়গা। বাহিরের এই জায়গাগুলো এত বেশি সুন্দর ছিল যে কোনো একটা সাইডও হচ্ছে মিস করা যাচ্ছিল না, সব সাইডেই ছবিগুলো এত বেশি সুন্দর আসছিল। তো আমরা একটু পোস্ট টোস্ট দিয়ে একটু ছবি তুলছিলাম সবাই মিলে। আর সত্য বলতে মাঝে মধ্যে নিজেদের একটু সময় দেওয়া উচিত। এই দেখেন আমাদের গার্লস গ্রুপ, আমরা সবাই মিলে অনেক বেশি এনজয় করেছি, সবাই মিলে একরকম শাড়ি পরেছি, আর সবাই মিলে প্ল্যানও করেছি যে মাসে অন্তত একবার হলেও বাইরে যাওয়া দরকার, একসাথে ঘোরা দরকার, নিজেদের একটু সময় দেওয়া দরকার। তাছাড়া ওই দিনের ওয়েদারটা এত বেশি সুন্দর ছিল, পুরোটা আকাশ মেঘলা ছিল, বাট বৃষ্টি ছিল না, কিন্তু অনেক বাতাস ছিল, আর সব দিক এত বেশি নিরিবিলি ছিল, অনেক বেশি ভালো লেগেছে। রাস্তাঘাট পুরোই ফাঁকা ছিল, যেহেতু ঈদে সবাই গ্রামের বাড়ি চলে যায়, তার জন্য রাস্তাঘাট অনেকটাই ফাঁকা ছিল। খুব তাড়াতাড়ি পৌঁছে গিয়েছিলাম। মগবাজারের এই চার রাস্তার মোড় থেকে এই ফুড কোর্টটা দেখা যায়, আর এটার নাম হচ্ছে অ্যাট the table. তো এখানে অনেক অনেক হচ্ছে রেস্টুরেন্ট আছে, সব ধরনের খাবার আপনারা ট্রাই করতে পারবেন। আমাদের রিক্সাটা আগে আসার জন্য আমরা অপেক্ষা করছিলাম সবার জন্য, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম। তো অপেক্ষা করতেও মজা লাগে আসলে, একসাথে ভিতরে যাব। তো এই তো আমরা হচ্ছে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম, আর এই তো আমার লক্ষ্মী বোনটা। তো ফাইনালি ঝর্ণাগুলোর সাথে দেখা হয়ে গেল। এত সুন্দর রিনিঝিনি শব্দ, মনে হচ্ছিল যে কোনো পাহাড়ি ঝর্ণা দেখছি। আর সবাই মিলে এত সুন্দর সুন্দর করে ছবি তুলেছিলাম যে এখনও হচ্ছে ঘরে বসে যখন দেখছি তখনও মন চাচ্ছে যে আরেকটু যাই, যাই আবার একটু বসে থাকি সেখানে। আচ্ছা, তোমরা কি পাহাড় পছন্দ করো নাকি সাগর পছন্দ করো নাকি ঝর্ণা পছন্দ করো? আমার কিন্তু ঝর্ণা, সাগর, পাহাড় সবকিছু অনেক বেশি ভালো লাগে। আমাদের বাংলাদেশটা কিন্তু অনেক বেশি সুন্দর, আসলে ঘোরাই হয়নি, সেরকম ভাগ্যই হয়নি, তারপরও যতটুকু ঘুরেছি আলহামদুলিল্লাহ। ফার্স্টেই বলেছি এই ফুড কোর্টের প্রত্যেকটা জিনিসই সুন্দর। দেখেন দোলনাটার মধ্যে এত সুন্দর করে দুলছিল আমার বোনরা, আর আমার ছোট্ট ভাইটা তাদেরকে দুলাচ্ছিল। এখানে যদি বাচ্চা কাচ্চা নিয়ে আসা হয় তাদের জন্য অনেক সুবিধা আছে। এখানে হচ্ছে গেম জোন আছে বাচ্চাদের জন্য, যেখানে হচ্ছে 1 ঘন্টা হচ্ছে 100 টাকা করে রাখে। তো আমরা সবাই মিলে ভিতরে আসলাম, আর আসার পরে হচ্ছে ভাবছিলাম কি ধরনের খাবার খাবো, কি ধরনের খাবার ট্রাই করা উচিত, যেহেতু এখানে অনেক অনেক শপ ছিল। আর এই জুস বারটার মধ্যে এত পরিমাণে রাশ ছিল, এটার মধ্যে থেকে জুস খাওয়ারই হচ্ছে ভাগ্য হয় নাই। তো অনেক ইচ্ছা ছিল ওইখান থেকে হচ্ছে জুস খাবো, বাট পসিবল হচ্ছিল না, অনেক বেশি ভিড় ছিল আসলে সত্যি বলতে। ঈদের চতুর্থ দিন, ঈদের পর থেকে কয়েকটা জায়গায় হচ্ছে ঘোরা হয়েছে, আপনাদের সাথে শেয়ার করব বলে ভিডিওগুলো হচ্ছে রেডি করব করব বলে আর করাই হয় নাই। কিছুদিন ধরেই দেখছিলাম আসলে মনটা অনেক বেশি খারাপ। আপনারা কিন্তু আমাকে আগের মতো ভালোবাসেন না, কমেন্টও করেন না, শেয়ারও দেন না, লাইকও দেন না। আসলে আপনারা যদি এরকম করেন তাহলে তো আমার ভিডিও দেওয়ার মনটাই নষ্ট হয়ে যায়, তাই না বলেন? আপনাদের জন্যই তো আমি ভিডিও বানাই, আপনারা তো আমার একটা পরিবারের মতো। তো প্লিজ অনেক বেশি সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টই আমাকে একটু এগিয়ে নিয়ে যেতে পারবে। এখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে একটা ফুড কোর্টের মধ্যে অনেক অনেক খাবার ট্রাই করতে পারবেন। অনেক ধরনের হচ্ছে সব ছিল, জাপানিজ, ইটালিয়ান, সব ধরনের হচ্ছে সবগুলো এখানে ছিল। মানে কি নেই, সব ধরনের খাবারই হচ্ছে এখানে আছে। স্যুপ থেকে শুরু করে, অন্থন থেকে শুরু করে, মোমোস থেকে শুরু করে, পিৎজা, বার্গার, সুশি, তারপরে হচ্ছে প্লেটারগুলো যে আছে সেট মেনুগুলো, ওইটাও অনেক বেশি সুন্দর ছিল। কাবাব, হান্ডি বিরিয়ানি, মানে কোনোটারই অভাব নেই। প্রত্যেকটা খাবারই তাদের অনেক বেশি দেখলাম ভালো। আর অনেক বেশি যেহেতু রাশ ছিল, প্রত্যেকটা মানুষই হচ্ছে মানে 1 ঘন্টা পর হচ্ছে খাবার সার্ভ করছিল, মানে 1 ঘন্টা পর হচ্ছে খাবারগুলো নিয়ে আসছিল। তো এটা দেখে তো আমি পুরাই অবাক, এত বেশি পরিমাণে রাশ। আর এই তো এটা দেখেন, এটা হচ্ছে তাদের একটা সিস্টেমটা সুন্দর লেগেছে। মানে খাবারটা যখন রেডি হবে তখন আপনাকে এটার মধ্যে কল করা হবে, তখনই হচ্ছে এটা থেকে শব্দ আসবে, তো খাবার যেয়ে নিয়ে আসতে হবে, এরকম একটা সিস্টেম আর কি। তো আমরা এখানে অনেকগুলো খাবার নিয়েছি। আমাদের ফার্স্টের যে প্ল্যাটারটা দেখলেন ওইটার দাম হচ্ছে 350 টাকা, আর এটার দাম হচ্ছে 200 টাকা। হ্যাঁ, এটার দাম হচ্ছে 200 টাকা। তো প্রত্যেকটা খাবারে অনেক বেশি মজা ছিল। আর এই দেখেন আমি এখানে হাত দিয়ে খাবার খাচ্ছিলাম। আসলে সব জায়গায় হচ্ছে ঢং করলে চলে না, কিছু কিছু জায়গায় হচ্ছে নিজের মন মতোও খেতে হয়। সো গাইস, অনেকেই কিন্তু ভাবছেন যে আমি এরকমভাবে খাচ্ছি, আমি কি অনেক বেশি খাদক নাকি? আসলে আমি অনেক বেশি ফুড লাভার না ভাই, আসলে ক্ষুধা লেগেছিল অনেক বেশি, তার জন্য এরকম করে হচ্ছে তাড়াহুড়ো করে খাচ্ছিলাম। তো এই তো অফেলোটা এত বেশি মজা ছিল। আর তো ফাইনালি আমাদের পাহাড়ি ঝর্ণা দেখার স্বাদ কিন্তু মিটে গিয়েছে। আসলে দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো। কিন্তু যাই হোক, এটা একেবারেই খারাপ ছিল না, এটা অনেক বেশি ভালো ছিল। আপনারা যারা যারা যাবেন সবার মনে কিন্তু ভালো হওয়ার মতোই একটা জায়গা।
তো যারা এখনও যান নাই তারা নিশ্চয়ই যাবেন, আর যারা গিয়েছেন তারা তো দেখেছেনই, আসলেই অনেক সুন্দর। তো আপনারা নিশ্চয়ই ফ্যামিলি আর ফ্রেন্ডস নিয়ে এই জায়গাটাতে যাবেন আর অনেক অনেক খাবার ট্রাই করতে পারবেন, সবাই মিলে অনেক বেশি এনজয় করতে পারবেন। আমি যেহেতু অনেক বেশি প্রকৃতিপ্রেমী, আমার পাহাড়, ঝর্ণা, সাগর এগুলো অনেক বেশি ভালো লাগে, গাছপালা। আমার কাছে গ্রাম দেশটা অনেক বেশি ভালো লাগে। আমাদের বাংলাদেশটা এত বেশি সুন্দর, আমার তো ইচ্ছে করে আমি 64টা জেলার সব জায়গা থেকে ঘুরে আসি। আসলে আমার ঘুরতে অনেক বেশি ভালো লাগে। তো এই তো আজকের মতো এই পর্যন্তই। আমার ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর বেশি বেশি করে সাপোর্ট করবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকবেন সবাই।